আজকে আমাদের শায়ান আলো স্কুলের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই আমাদের ছাত্র সংসদ নির্বাচনে আমাদের স্কুল থেকেই সবাই ভোট দিতে পারবে এবং আমরা এখানে পদপ্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি। আমাদের এই ছাত্র সংসদ আমাদেরকে অনেক অভিজ্ঞতা দিয়েছে এবং এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন চলতেছে। এই ছাত্র সংসদের মাধ্যমে আমরা গণতন্ত্র কিভাবে হয় সেটা শিখতেছি এবং আমাদের অনেক অভিজ্ঞতা হচ্ছে। এবং আমরা সবাই জানি যে একজন মানুষের প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সে কোনো ভোট দিতে পারে না বা ভোটার হতে পারে না। কিন্তু আমাদের এই শায়ান আলো স্কুলে আমাদেরকে আমাদের পড়ালেখার পাশাপাশি গণতন্ত্র কিভাবে চর্চা, এটা আমাদেরকে তারা এখন থেকেই শেখাচ্ছে শায়ান আলো স্কুল। তো এখন পর্যন্ত আমাদের এই ভোট সুষ্ঠুভাবে হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো যেভাবে সেখানে ভোট হয়, আমাদের স্কুলেও এখন পর্যন্ত সেরকম হচ্ছে। আমি আমাদের স্কুলে, শায়ান আলো স্কুলে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদকে পদপ্রার্থী হিসেবে নির্বাচন করতেছি। আমি আশাবাদী যে আমি বিপুল ভোটে জয়ী হব ইনশাল্লাহ, এটা আমার প্রত্যাশা।